নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের আমি একদম একদম নতুন একটা recipe আপনি দেখাবো। এই শীতের সময় এটা আপনারা বাড়িতে বানাতে পারেন, যেটা হলো joynagarer moa। Joynagarer moa দেখাবো বন্ধুরা, একদম পারফেক্ট। তার জন্য নিয়েছি আমি কাজু বাদাম নিয়েছি কেটে কুচো কুচো কাজু বাদাম, কিশমিশ নিয়েছি, নিয়েছি খোয়া ক্ষীর নিয়েছি, এলাচ গুঁড়ো করে নিয়েছি, নিয়েছি কর্পূর। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু মাস্ট লাগবে। বন্ধুরা, আমি কিন্তু কনকচূড় ধানের খই নিয়ে এসেছি। আমি বাড়িতে গেছিলাম, গ্রামের বাড়িতে আসার সময় একজনকে বলে রেখেছিলাম, সেখান থেকে আমি কনকচূড় ধানের খই নিয়েছি। এই খইয়ের প্যাক শুধু এইটুকুনি দুশো গ্রামের দাম সত্তর টাকা নিয়েছে আমার কাছ থেকে। আর কনকচূড় খই ছাড়া মোয়া হয় না। তো চলুন বন্ধুরা, এই মোয়া মোয়া বানাবো। কনকচূড় ধানের খই নিয়েছি এরকম। আর বন্ধুরা, আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম গুড় নিয়েছি, খাজুরের গুড়, একদম খাজুরের গুড়, পিওর গুড় নিয়েছি একদম তিনশো গ্রাম। দেখুন, চলুন বন্ধুরা শুরু করি recipe টা। আর আপনারা আমার সাথে থাকবেন, আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর নতুন বন্ধু হলে, পুরনো বন্ধুরা তো আছেনই, নতুন বন্ধুরা আপনারা প্লিজ পাশে থাকবেন। বন্ধুরা, আমি এখন এটা গ্রেট করে নেব, খোয়া ক্ষীরটা এইভাবে গ্রেট করে নেব, এইভাবে একদম দেখুন এরকম গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, আমি খইটা নিয়ে নিয়েছি এখানে। আর এখন দেবো প্রথমে কাজুগুলো দিয়ে দেবো। এর মধ্যে কাজুগুলো দিয়ে দিলাম, দেব পেস্তা, আমি পেস্তাটা আপনাদের দেখাতে ভুলে গেছি, পেস্তা দিয়ে দিলাম। আর দেব কিশমিশ, কিশমিশটা দিয়ে দিলাম। আর এখানে খোয়া ক্ষীর যেটা গ্রেট করেছিলাম, খোয়া ক্ষীরটা দিয়ে দেব। এইভাবে খোয়া ক্ষীরটাও দিয়ে দিলাম। একটু রাখবো, একটু আমি লাস্টের জন্য একটু রাখবো। আর বন্ধুরা, এখানে আমি গুড়টা দিয়ে দেব, গুড়টা আমি দিয়ে দিলাম। যদি গুড় লাগে আমি দেবো আরও, আপাতত এই গুড়টুকু আমি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন এইভাবে আমি একটু মাখিয়ে রেখে দেব। বন্ধুরা, আমি এখানে একটু গুড় দিয়ে দিলাম, একটু আরও একটু গুড় দিয়ে দিলাম। গুড়টা একটু গরম করে নেব। বন্ধুরা দেখুন, গুড়টা ফুটে গেছে। আর এখন আমি দিয়ে দেব খইগুলো। বন্ধুরা, রসটা ঠান্ডা ঠান্ডা হয়ে আসবে তখনই দিয়ে দেবেন। দিয়ে এইভাবে পাকাতে থাকবেন, এইভাবে দেখবেন আস্তে আস্তে নরম হয়ে আসবে, একটা ডোয়ের মতন হয়ে যাবে। তারপর আস্তে আস্তে আপনারা এটাকে মোয়ার মতন গোল গোল করে নেবেন। দেখুন এইভাবে নাড়তে হবে। এখন বন্ধুরা একদম কম আঁচ দিয়ে বানিয়েছি, আর এখন চিট ভাব এসে গেছে। দেখুন, এই দেখুন চিট ভাব, গরম। তাই এখন আমি দেব এটার মধ্যে এলাচ গুঁড়ো দিতে হবে বন্ধুরা, বেশি করে এলাচ গুঁড়ো দিয়ে দেবেন। এলাচ গুঁড়ো দিলাম।
দিয়ে এটা আবারও একদম স্টিম আঁচ দিয়ে এইভাবে করে নেবেন, তাহলে চিট ভাবটা এসে যাবে, মোয়ার চিট ভাবটা একদম এসে যাবে। দিয়ে দেবো খাবার কর্পূর একটুখানি দিয়ে দেবো, তাহলে একটা ঘালা গন্ধ থাকবে। তো একটুখানি খাবার কর্পূর আমি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দেবো। নামানোর আগে এটা দিতে হয় বন্ধুরা, নামানোর আগে, নামানোর ঠিক একটু আগে দিয়ে এটাকে মিক্স করে নেবেন এইভাবে। আর দেখুন একদম কি দারুণ গন্ধ ছাড়ছে বন্ধুরা, ফাটাফাটি জয়নগরের মোয়া। আর আমি এখন এটাকে মোয়ার আকারে তৈরি করে নেব। বন্ধুরা দেখুন এইভাবে মোয়ার আকারে গোলা করে নিতে হবে। নিয়ে এইভাবে একটা একটা করে এইভাবে রেখে দিলাম। এইভাবে সব মোয়াগুলো বানিয়ে নিলাম একদম মোয়ার আকারে। দেখুন এইভাবে সব মোয়াগুলো তৈরি করে নিলাম, জয়নগরের পারফেক্ট মোয়া, একদম ফাটাফাটি। আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন বন্ধুরা। বন্ধুরা কয়েকটাতে আমি কিশমিশ দিয়ে দেবো এইভাবে, এইভাবে কয়েকটাতে কিশমিশ দিয়ে দেবো, আপনারা দিয়ে দেবেন এইভাবে, দেখতেও ভালো লাগবে। কয়েকটাতে আছে দেওয়া দিয়েছিলাম আমি আগে, তার কয়েকটাতে এইভাবে দিয়ে দিলাম। আর দেবো এখানে গ্রেট করা ছিল খোয়া ক্ষীর, সেটা এর উপরে এইভাবে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা একদম আর কি দারুণ গন্ধ ছাড়ছে বন্ধুরা, ভাবতে পারবেন না কি হয়েছে এটা। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন একদম জয়নগরের পারফেক্ট মোয়া।